কি রিয়া আপু বাড়াচ্ছে না?
রিয়া কিন্তু খুব ডায়লগ দিছিল, মাঠ টাকা চুরি করে করে বলে ওর অভিজ্ঞতা আছে, এখন পর্যন্ত একটা বাইক করে পারে নাই।
হায়
না সিরিয়াস।
কি হলো?
সুন্দর সুন্দর সুন্দর
কি বিপ্লব ভাই বাড়াচ্ছে না?
বসো।
সুন্দর।
পিস্টন ভাই কি খবর ভাই?
দেখি আমি তোমার টাকাটা আমার হাতে দাও।
এমন বান্ধব ভাবে নয় কার কাছে যায় রে প্রাণ জুড়ায় আমার। এমন বান্ধব ভাবে নয় কার কাছে যায় রে প্রাণ জুড়ায়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে দেখতে পাচ্ছি অনেক লোকজন, জনগণের ভিড়। আর এখানে চেয়ার পাতাও কেউ কেউ আছে। একটু একটু উস্তাদ উস্তাদ মনে হচ্ছে। আর তাই তো উস্তাদই তো। আর milon vai, আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
উস্তাদ?
হ্যাঁ,
দূর থেকে ভাবছি যে এনে কোনো আয়োজন হচ্ছে, মানে কি অনুষ্ঠান, আমি বলছি খাবার দাবার, কিন্তু যে সামনে দেখতেছি আবার ব্যাংক না কি ঝুনঝুনি পাতায় কে উস্তাদ?
না না না, খাবার হবে কেন?
মটকা কিনবেন? মটকা
ঝুনঝুনি না, ঝুনঝুনি না।
কাশের বড়ি, কাশের বড়ি।
এই যে দেখতে পাচ্ছ এটা কি?
এটা কি উস্তাদ?
এটা কি দেখো আগে তুমি, তালা, তাই না?
তালা তালা। হ্যাঁ,
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। আজকে কিন্তু গান না, এই যে খেলা, খেলা তালা দিয়ে হবে খেলা, ঠিক আছে?
তালা দে খেলা।
হ্যাঁ, তালার ভিতর আছে টাকা দেওয়া, এই যে বোঝা যাচ্ছে।
হ্যাঁ বোঝা যাচ্ছে তো, বাঁচতিছে
হ্যাঁ, আর শিল্পীরা করবে প্রতিযোগিতা, এই তালার মধ্যে থেকে যে সব টাকা আগে বাইর করতে পারবে সে কিন্তু আজকে বিজয়ী।
আমি ওর আল্লাহ, আমার মাছটা চুরি হয়ে গেল।
বাহ!
আর হ্যাঁ, আর বিজয়ের জন্য কিন্তু থাকতেছে পুরস্কার, ঠিক আছে?
আজকের বিজয়ী। আচ্ছা, পুরস্কারটা কি এখনই শুনবো নাকি পরে জানবো?
না, ওটা পরে, ওটা একদম মানে গোপন।
শুধু তাই নয় কিন্তু আজকের বিজয় কিন্তু তিনজন, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়।
milon vai, তিনজন
হ্যাঁ,
মানে ওই দুইজন প্লেয়ার একজন ক্যামেরাম্যান নাকি?
পুরস্কারের পাশের পিছনে কয়টা শূন্য? হয়,
না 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 না, তা হবে না, আমাদের শিল্পীদের মধ্যে বিচার হবে, ঠিক আছে?
আচ্ছা তে উস্তাদ। আচ্ছা তাহলে milon vai, খেলাটার প্ল্যান কার?
হ্যাঁ, খেলাটার প্ল্যান সেটা না হয় পরেই বলি, আগে খেলাটা খেলি।
আচ্ছা আচ্ছা
শিল্পীরা বের করবে টাকা, আর লাস্টে হবে কিন্তু গানের মেলা।
ওকে উস্তাদ, তাহলে আর কথা না বাড়িয়ে আমরা এখন শুরু করে দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা বুঝে যাও, বুঝে যাও। শোনো, আর একটা জিনিস কিন্তু ভালো করে বোঝাই দেই। এই যে তালায় আছে টাকার খেলা, শেষে আছে কিন্তু গানের মেলা, এটা কিন্তু বুঝে রাখবে, ঠিক আছে? আর যে সর্বপ্রথম বার করতে পারবে, সবার মানে আগে সব শেষ করতে পারবে, সে কিন্তু আজকের বিজয়ী। আর বিজয়ের জন্য কিন্তু আবারও বলছি, পুরস্কার অবশ্যই আছে।
লাইন পিস্টন।
পুরস্কার কিন্তু আজকে মানে কি বলবো না, পুরস্কারটা গোপন থাক, ঠিক আছে?
গোপন থাকে উস্তাদ। উস্তাদ পাঁচ উঠছিল, পাঁচের পিছনে কয়টা শূন্য?
আচ্ছা, এবার তোমরা কি রেডি? সবাই রেডি?
জি, সবাই ready?
Ready ready, 1 2 3।
জি
চালু করো, চালু করো, দেখি চুরি করার অভ্যাস কার আছে সেটা কিন্তু প্রমাণ হবে।
এই মনির ভাই একটা বের হয়ে গেছে।
এই যার যারটা বাইর করে রাখো, বাইর করে কাছে রাখো, কাছে রাখো।
এ কি কারেন্ট পিক আপ? এরা না দেখতেছি এটিএম বুথ মেশিন এর চেয়ে বেশি বার করে।
একদম একদম।
উস্তাদ আমি কল পারি না এটা,
হ্যাঁ, যার যার গুলো বাইর করে সব কাছে রাখবে।
উস্তাদ রনিকল পড়ায় শেষ করে ফেলালো উস্তাদ।
শেষ করে ফেলাইছে। রানী তোমার পয়সা আর কোথায় গেল?
রনি গোছাও এখন তুমি।
গোছাও গোছাও। এই যে নিচে আছে, এই পাশে একটা, এই যে, এই যে সুখীর মাঝে, সুখীর মাঝে, এই যে, হ্যাঁ হ্যাঁ, ওই তো ওটাও তোমার।
সুখের মাঝে দুঃখ। কি রে আপু বাড়াচ্ছে না?
রিয়া কিন্তু খুব ডায়লগ দিছিল, মাঠ টাকা চুরি করে করে বলে ওর অভিজ্ঞতা আছে, এখন পর্যন্ত একটা বাই করে পারে নাই।
হায়
না সিরিয়াস
সুন্দর সুন্দর সুন্দর
কি বিপ্লব ভাই বাড়াচ্ছে না?
রনি বসো।
সুন্দর।
কৃষ্ণ ভাই কি খবর ভাই?
দেখি রানী তোমার টাকাটা আমার হাতে দাও। সুন্দর।
একটু জন্য বাড়া গেছি রে ভাই।
আসলে রনির তালায় কিন্তু টাকা নাই।
একটা করলে আমার
হ্যাঁ রনি ভাই খুব এক্সপার্ট দেখতেছি ভাই।
একদম।
ভাই আসলে চোর বদনাম দিয়ে না।
আশারও কিন্তু শেষের দিকে প্রায়, আশার শেষ।
দেখি দেখি দেখি, আসার তালাটা হাতে দাও।
সারাটা বাড়েছে ওস্তাদ, আশার কিন্তু শেষ।
রিয়া আপু খুব দ্রুত
শেষ,
হ্যাঁ উস্তাদ, মনিরেরও শেষ উস্তাদ।
করতেছে কিন্তু কিছুতেই বাড়াচ্ছে না।
মনিরও শেষ।
হ্যাঁ,
খালি 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর।
প্রথম, দ্বিতীয়, তৃতীয়
হ্যাঁ, আমরা কিন্তু অবশ্যই 1 থেকে 3 নম্বর পর্যন্ত
বাইরে
পেয়ে গেছি আমরা।
পাওয়া গেছি একদম।
তো উস্তাদ যেহেতু প্রথম, দ্বিতীয়, তৃতীয় পেয়ে গেছি, এখন আমরা বিনোদনে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। এই খেলা স্টপ স্টপ স্টপ,
খেলা স্টপ, সব তালা দাঁড় দাঁড় টাকা রেখে দাও।
তালা লাগিয়ে দাও।
তোমার ব্যাংকের অবাক অবস্থা।
তো প্রিয় দর্শক, এখন কিন্তু চলে যাব আমরা মানে গানের ভুবনে। আর আমাদের আজকের গান কিন্তু হবে মানে জুটি বেঁধে, জোড়ায় জোড়ায়, ঠিক আছে?
জি উস্তাদ জি,
তো আমরা সর্বপ্রথম জুটি ডাকবো রিয়া বিপ্লব। চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো,
দুইজনে এটা এটা করে বাইরে হচ্ছিলেন।
উস্তাদ এত শোকে বসছিলাম,
চলে আসো।
আমারে কষ্টে গান গাবো, আমারে কষ্ট, আমার মনে অনেক ব্যথা।
কেন?
তার মানে চুরি করতে পারো নাই
আমরা একটা একটা পারছি,
একটা বাই করছে,
ও এরা সবচেয়ে গরিব মানুষ।
ও একটা আমরা একটা।
মিল আছে কিন্তু উস্তাদ, ও একটা ও একটা, সেই মিল।
মানে কি? একদম
এইভাবে যে আমারে করবে আদর,
হাই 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 হাই।
আমি তারে যায়া কোথায় পাই কার কাছে যায় রে প্রাণ জুড়ায়। এমন বান্ধব ভাবে নয় কার কাছে যায় রে প্রাণ জুড়ায় আমার, এমন বান্ধব ভাবে কার কাছে যায় রে প্রাণ জুড়াই। ভাই বলো আর বন্ধু বলো রে, সবাই আদর করে। আমার মার মতো আর নাই দরদি যে রাখছিল ওই উদরে, রাখছিল উদরে রে, রাখছিল ওই উদরে। এত ভালোবাসলাম যারে,
এত ভালোবাসলাম যারে,
এত ভালো, এত ভালোবাসলাম যারে, তার কাছে ও জায়গা নাই, কার কাছে যায় রে প্রাণ জুড়ায়। আমার এমন বান্ধব ভাবে নাই, কার কাছে যায় রে প্রাণ জুড়ায়।
সুন্দর সুন্দর সুন্দর, তালে সবাই তালে, চলে যাও চলে যাও চলে যাও।
সুন্দর সুন্দর বিপ্লব দাঁড়ান উস্তাদ, গান তো গাইলো রিয়া, ঠিক আছে, এটা তো মনে করেন যে খুব একটা ভালো গান, তো আমরা একটু বিনোদন একটু বিপ্লবের কাছ থেকে চাই, একটু বিনোদন বিপ্লবের কাছ থেকে চাই।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার, এটা মায়ের গান। হ্যাঁ, বিপ্লব, বিপ্লব মানেই তো বিনোদন নাকি?
হ্যাঁ, বিপ্লব মানে বিনোদন, রিয়া মানে বিনোদন।
তাইলে
রিয়া বিপ্লবের এবার একটা সুন্দর ডান্স চাই আমরা।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর, যাতে
তুমি কোন যাচ্ছ?
আমি আছি শোনা।
আমরাও একটু নাচতে পারিলেও।
হ্যাঁ,
রে উস্তাদ ব্রেক ডান্স দিল।
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
সুন্দর সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর সুন্দর, চলে যাও। এবার আসবে যার প্রতি আছে আমাদের ভরসা, সে হলো আশা। চলে আসবে আশা আলামিন, নামের কত সুন্দর মিল, আশা আলামিন।
ওস্তাদ আশা কিন্তু বের
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার, চলে এসো।
আমার মনটা আজকে খুব খারাপ,
কেন কেন?
কেন কেন রে?
আমি একটাও বের করতে পারিনি।
আচ্ছা,
লা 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 লা, শুরু করো।
ছেড়ি নাই কিছু নাই।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে গো জেনে যাবে।
জানলে কি হয়?
কি
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে গো জেনে যাবে।
ভয় করি না যেন কোনো কিছু, যদি তুমি আমি রই একই সাথে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
যদি ভয় করি না ওগো কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে। জানলি কি আর না জানলি কি?
তো প্রিয় দর্শক, আসলে আপনারা কেউ কিচ্ছুই জানাবেন না, একবারে নিউট্রাল ওদের গানের যে মানে কথাগুলো ছিল।
আর একটা কেমন করে জানেন
তো যাই হোক, এবার চলে যাব কিন্তু আমরা কি সুখী, আর একজন আছে কিন্তু তার সাথে খুব দুঃখী।
রনি
চলে আসো রনি সুখী।
উস্তাদ আর একজন কিন্তু দুঃখী না, সেই বেশি সুখী, কারণ হচ্ছে সবগুলো আগে বার করছে।
চোর যে আমি জানি আমাকে এই দোষটা দিবি।
ব্যাংক রবারি করার অভ্যেস আছে, তাই না?
মায়ের উপর থেকে
ও কন্যা গো ঢাইকো না ঢাইকো না জৈবন রঙিন কাপড় দিয়া, এই বয়সে গরমে পুরিয়া
আমায় কইরাছ পাগল।
ও সুজন
মাইয়া মানুষ দেখা যারা পিছে পিছে ঘোরে, চলতে গিয়া আছাড় খাইয়া তারা আগে মরে, তোমার মাথায় গন্ডগোল। কইরাছ পাগল, তোমার মাথায় গন্ডগোল।
ও কন্যা গো রূপে তোমার হার মানিবে পরিস্থানের
পরিস্থানের দেখি তোমার
আস্তে চালাও গাড়ি কহিরা
আমায়
কইরাছ
আমায় কহিরা ও কন্যা গো ঢাইকো না ঢাইকো না জৈবন রঙিন কাপড় দিয়া, গরমে পুরিয়া আমায় কহিরা পাগল।
সুন্দর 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 সুন্দর।
সুন্দর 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 সুন্দর। প্রিয় দর্শক, আসলে দেখেন এই যে আমি বারবার একটা কথা বলি, সেটা হলো কি, MK village মিউজিকে কেন আপনাদেরকে ভালোবাসা দিতে বলি, কারণ এখানকার বিনোদনটাই কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তো যাই হোক, চলে যাবো আমরা এবার শেষ জুটির কাছে। শেষ জুটি আছে আলভিমনির রানী, রানীমনির মনির রানী, নামের কত সুন্দর মিল। চলে আসো,
ওস্তাদ খালি তাই নয়, এখানেও কিন্তু আছে সেকেন্ড চোর।
তাই চলে আসো, চলে আসো।
হাত কিরা হইছে, হাত কিরা হইছে।
নথিপ্রিয়াও তো মিল আছে।
সেকেন্ড সর। ধানের পাতায় লাগলে হাওয়া নাইসা নাইসা দোলে
আসো আসো আসো।
লেন ওস্তাদ যাচ্ছি।
রে।
আর এক চোর আসে নাই মনির ভাই।
ধানের পাতায় লাগলে হাওয়া নাইসা নাইসা দোলে রে,
ধানের পাতায় লাগলে হাওয়া নাইসা নাইসা দোলে রে।
দোলে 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 রে, তোর প্রেমেরই হাওলা বাতাস অন্তরে ঝড় তোলে, দোলে দোলে রে, তোর প্রেমেরই হাওলা বাতাস অন্তরে ঝড় তোলে। ওরে পানের মধ্যে চুন না দিলে হয় না রে ঠোঁট লাল, আমি চাই যে তোরে পাশে পাশে থাকিস চিরকাল।
তুই যে আমার মনের মানুষ, তোরে লইয়া কত হাউস। তুই যে আমার মনের মানুষ, তোরে লইয়া কত হাউস। কলা গাছের ভেলায় দুইজন ভাসবো প্রেমের ছলে। দোলে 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 তোর প্রেমেরই হাওলা বাতাস অন্তরে ঝড় তোলে, দোলে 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 রে, তোর প্রেমেরই হাওলা বাতাস অন্তরে ঝড় তোলে।
সুন্দর সুন্দর, তালে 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 তালে।
আরে নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না, আরে সদরদিন মা, নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না, আরে নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না, আরে সদরদিন মা, নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না। বড় চাচা গরু ছুটে কুদুর জাংলায় খাইলো, খাইলো, খালি খালি চাচাই এসে চাষি রে কান্দাইলো।
আরে কদুর জানলা খাইলো, আরে
আরে বড় চাচার গরু ছুটে কুদুর জাংলায় খাইলো,
খাইলো,
খাইলো কি খাইলো?
আরে খালি খালি চাচাই এসে চাষি রে কান্দাইলো। আল্লাহ চাষির কপালে আল্লাহ সুখ যে দিল না, আরে সদরদের মা, নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না, নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না, আরে সদরদের মা, নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না।
না না, কালকে থেন তুই শাড়ি কাপড় পরে আসবো।
হ্যাঁ,
উস্তাদ কেবাদিন আমার সাথে শত্রুতাই হরা ধরিছে, সব বলে কি জুটি দেয়, আমার জুটি দেয় না।
এই যে জুটি,
এই যে তো খুব খারাপ তোমার
তুই
না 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 না,
লোকে।
না, তুই শাড়ি পরে আসবো না না হ্যাঁ না না
এই যে জুটি তো তোমরা দুইজনই,
আমরা দুজন দুটি।
হয়
এটা বেশ জুটি, শিরা জুটি,
তিনজন যে হইতে।
আমরাই জুটি বাঁধবো না না।
ঠিক আছে।
তাহলে আমি কালকে ব্লাউজ
হ্যাঁ তুই হ্যাঁ শাড়ি টাড়ি পরে একবারে সাইজে গুজে আবার হইতে দিব, সমস্যা কি?
ব্লাউজের মাপ দেওয়া লাগবে নিজে আবার।
ওস্তাদ
আবার এটা পেটিকোট না কি যেন কয়।
বানাবো।
এই দাঁড়াও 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 দাঁড়াও,
আচ্ছা বানাবো।
চ্যানেল মালিক এক যদি জুটি দেন তাহলে আমার ক্যামেরাম্যান ভাই কি দোষ করছে ওস্তাদ?
সেটাও তো একটা কথা। আচ্ছা যাই হোক, তো প্রিয় দর্শক, পরবর্তী জুটি কিন্তু হবে আমার আর ক্যামেরার পিছনে থাকা যে ব্যক্তি,
কারেক্ট।
আমাদের তো কোনো জুটি নাই, আমরাই জুটি বাদ দিই।
ওকে উস্তাদ,
তাহলে পুরস্কারটা তুলে দেই।
হ্যাঁ, পুরস্কার দেব, বিজয়ী ঘোষণা করব। তো প্রিয় দর্শক, আজকের এই যে আয়োজনের মানে যে বিজয়ী সে কিন্তু এই যে আমাদের রনি, রনির জন্য তাহলে
এটা আমি খেলবো,
হ্যাঁ, রনি চোরের জন্য একটা করতালি, সবাই রনি চোর সামনে চলে আসেন।
আর দ্বিতীয় চোর, না না দ্বিতীয়টা চোর বলা যাবে না, চুন্নি।
চুন্নি,
আর দ্বিতীয় চুন্নি হলো
আশামণি, চলে আসেন সামনে। উস্তাদ, তৃতীয় চোর, ও পকেট মার, আচ্ছা ঠিক আছে, নিয়ে আসেন।
তৃতীয় পকেট মার। পকেট মার হলো মনির।
এত অপমান ধৈর্য লাগে না।
তো যাই হোক, এবার কিন্তু চলে যাবো আমরা পুরস্কার তুলে দিতে।
উস্তাদ, পুরস্কার দেওয়ার আগে একটা কথা, ওরা তো সবাই হারিয়ে বিনোদন দিল, এবার জিতলো তিনজন, একটু
যেমন হ্যাঁ। পুরস্কারটা নেওয়ার পর আমরা বিনোদনটা।
ওকে উস্তাদ, আপনি যেটা করবেন সেইটাই।
খুশিতে খুশির উপরে খুশি।
ঠিক আছে উস্তাদ।
আচ্ছা, তাহলে এবার কি পুরস্কার নাকি? আজকের পুরস্কার কিন্তু আমি কিন্তু ঘোষণা দেই নাই, এটা কিন্তু
উস্তাদ দেন। উস্তাদ।
সুপ্রিয় দর্শক দেখেন, এদিকে এখনো চুরির কাজ চলছে। হ্যাঁ আচ্ছা,
লাতি খাতি বেলা গেল।
যাই হোক, এবার চলে যাবো আমরা পুরস্কার বিতরণে। আর আমাদের প্রথম পুরস্কার রনি, রনির জন্য তালি। আর আমাদের দ্বিতীয় বিজয়ী এই যে আশামণি, তোমার পুরস্কার। আর তৃতীয় বিজয়ী এই যে আমাদের আপনাদের
ধন্যবাদ ধন্যবাদ আপনাকে।
আজকে খালি মনিরের
দাঁড়াও, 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 দাঁড়াও। পুরস্কার পায় তো তোমরা খুশি হইলে, কিন্তু দর্শকদের একটু তিনজন মিলে খুশি করা যাবে না?
জি উস্তাদ।
হ্যাঁ, ধরো ধরো ধরো।
তুমি ডাল সারিয়া উড়াল দিয়া,
ডাল সারিয়া উড়াল দিয়া,
ডাল সারিয়া উড়াল দিয়া, অন্য ডালে বইও
কোকিলা রে গাইলে মাতালের গান গাইও, তুমি গাইলে মাতালের গান গাইও, কোকিলা রে গাইলে মাতালের গান গাইও।
কোকিলা রে
সেই গানে বন্ধু আর কথা, সেই গানটারে গাইও,
তুমি সেই গানটারে গাইও।
ওরে আম জামে পাকিলে
আম জাম পাকিলে করে,
জামে পাকিলে তুমি
নাইসা নাইসা খাইও।
কোকিলা রে গাইলে মাতালের গান গাইও, তুমি গাইলে মাতালের গান গাইও, কোকিলা রে গাইলে মাতালের গান গাইও।
তুমি
ডাল সারিয়া উড়াল দিয়া, ডাল সারিয়া উড়াল দিয়া উড়াল দিয়া অন্য ডালে বসো কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও, ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। বাহ কালাম বাহ, বাহ, बहुत अच्छा गाता है तू।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার, একটা তালি হবে না?
আমার গুড় গানের গলা যা অসাধারণ।
সুন্দর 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 সুন্দর।
আর কষ নিল তোর জন্যই তো হয়েছে চতুর্থ।
তো প্রিয় দর্শক,
ये लड़का तो बहुत अच्छा गाता है।
হয়তো আনন্দের মধ্যে হয়তো ভুল হতে পারে, কখন কোনটা ভুল হয়, ভুলটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর MK village মিউজিকের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন, অবশ্যই তাকে একটু সাপোর্ট করবেন, তাকে একটু ভালোবাসা দিবেন। ভিন্ন ভিন্ন আয়োজন কিন্তু আপনাদেরকে সে মানে তুলে ধরতে পারবে। তো তুমি একটু কিছু বলো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যেভাবে আমাদের ভালোবাসা দিচ্ছেন আমরা অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের প্রতি। আপনারা আমাদের MK village মিউজিকের পাশেই থাকবেন, MK village মিউজিককে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো সাবস্ক্রাইব করবেন।
তো তার আগে আরেকটা কথা প্রিয় দর্শক, আসলে এই যে একটা আলাদ সাহেবের ছাও আছে, এটার জন্য একটু দোয়া করেন যাতে ওর রাগটা কমে যায়।
উস্তাদ,
এটাই এটাই আর কি।
আমরা কি বাইসে আছি উস্তাদ?
না না না,
তোরা কি আলাদ সাহেবের ছাও হবু?
না।
তাহলে চুপ করে থাক। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে, কথা হবে নতুন কোনো কন্টেন্টে, নতুন কোনো বিনোদনে, নতুন কোনো ভাবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।